নমস্কার সকলকে, প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এখন বাজে ওই দুপুর 12:30টার মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার আয়োজন, আর আজকে হয়েছিল আর মাছ আর বাটা মাছ। সকাল থেকে রোদ ঝলমল করলেও দুপুরে বেশ ঝেপে বৃষ্টি নেমেছে। খাওয়া দাওয়ার পর আমি শ্রিয়ানকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এখন বাজে 5:30টার মতো। আমি আর ও একটু বেরোচ্ছি, একটু বাস স্ট্যান্ডের দিকে যাব। ওর বাবাই স্কুল থেকে ফিরবে, আর বাস থেকে নামলেই ও আমাদের দেখে অবাক হয়ে যাবে। গত বছর শ্রীহান যখন সদ্য হাঁটতে শিখেছিল, ওকে নিয়ে এইভাবে আমি বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতাম আর ও বাড়ি আসতো। তারপরে তিনজনে একসাথে ফিরতাম। তখন তো এসবের আনন্দ শ্রীহান অতটা বুঝতো না, তবে এবার দেখছি ভীষণ খুশি হয়েছে। ঘুম থেকে উঠেই যেহেতু এসেছে, মুডটা অফ ছিল, আমি একটা বিস্কুট আর একটা লেসের প্যাকেট কিনে দিলাম। টুকটুক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। ততক্ষণে ওর বাবাই চলেও এসেছে, আর ও আমাদেরকে দেখে একটু অবাকই হয়ে গেছে। আমরা দুজন তো বাড়িতেই থাকি সব সময়, আর তাছাড়া এখন মেঘলা ওয়েদার, গরমটাও কমে গেছে, হাঁটতে বেশ ভালোই লাগছে। আসলে আজকে আমরা তাড়াহুড়ো করে না, ওর বাস আসার অনেক আগেই পৌঁছে গেছিলাম। আর এই যে এই কাঁঠালটা আমাদের ওই বাড়ি থেকে মা পাঠিয়েছে, ওই নিয়ে আসলো সাথে করে। আর কাঁঠালটা দেখছি গাছেই পাকা। মা ফোন করে বলল এই কাঁঠালটা গাছে পেকে গেছে, মানে গাছ পাকা কাঁঠাল, আজকেই খেয়ে নিতে, না হলে আবার বেশি পেকে ঝাঁঝালো হয়ে যাবে। তাই আমি ঘরে আসা মাত্রই কাঁঠালটা ছাড়াতে বসলাম। আর ছোট্ট একটা কাঁঠাল, যে কটা রোয়া হয়েছে এত সুন্দর দেখতে, তেমন খেতে সুস্বাদু। আমাদের এই বাড়িতে দিদিভাই মামুনি সবাই কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করে, তবে এখন না ওই শরীর খারাপের ভয়ে সেভাবে কেউ খেতে চায় না। কাঁঠালটায় 12 পিস রোয়া হয়েছে, আর সবাই একটা দুটো করে খেলে বেশ ভালোই লাগবে। এই বছর গাছে এত কাঁঠাল হয়েছে, প্রত্যেকটা বাড়িতেই পাঠানো হচ্ছে যারা যারা কাঁঠাল খেতে চায়। ও বাড়িতে যে মিস্ত্রিগুলো কাজ করছে প্রত্যেকেই প্রায় দুটো করে কাঁঠাল নিয়ে গেছে। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ থাকলে কি হবে, বিয়ের আগে আমি কাঁঠাল খেতামই না। এই যে মুড়ি দিয়ে কাঁঠাল খাওয়া এই বাড়িতে এসে শিখেছি, আর এত ভালো লেগেছে, আমিও দু পিস কাঁঠাল আর একটু মুড়ি নিয়ে বসে পড়লাম। ওদিকে আমাকে আবার ও বলল আমি কাঁঠাল দিয়ে মুড়ি খাবো না, চানাচুর দিয়ে একটু ঝাল ঝাল করে মুড়ি মাখতে আর দু পিস কাঁঠাল খাবে, কারণ কাঁঠাল দিয়ে মুড়ি খেলে মুখটা ভীষণ মিষ্টি হয়ে যায়। আজকে ভেবেছি হারমোনিয়ামটাকে একটু বের করব, কারণ কয়েক মাস হয়ে গেল হারমোনিয়ামটাকে একদমই বের করা হয় না। আর তাছাড়া শ্রীহানকেও সারেগামাটা শেখানোর ইচ্ছা আছে, জানি না কতটুকু পারবে। শ্রীহানবাবু তার পিসুর সাথে ঘুরতে গিয়ে এই ফুচকা নিয়ে এসেছে, আর তাকে এইভাবে সাজিয়ে দিচ্ছি, সে এখন বসে বসে ফুচকা খাবে। এইটুকুনি একটা ছেলে জানেন, এখন এই ফুচকা মোমো এগুলোর ওপরে ওর এত ভালোবাসা তৈরি হয়েছে কি বলবো। এই রকম তৃপ্তি করে কবে যে ও নিজের খাবারগুলো খাবে কে জানে।
আমার আবার ওই বাড়িতে বসে ফুচকা খাওয়ার থেকে ফুচকার স্টলের সামনে গিয়ে ফুচকা খেতে বেশি ভালো লাগে। আগে মাঝে মাঝেই বাবা বাড়িতে নিয়ে আসতেন, তবে এখন আর ভালো লাগে না সেভাবে খেতে। আজকে জানেন সকাল বিকাল পড়তে গিয়ে ভীষণ ঝামেলা করছে। সকালে যাইবা একটু ধরে বেঁধে বসিয়েছিলাম, সন্ধেবেলা তো করতেই চাইছে না। তারপরে ওর বাবাইকে আটকে রেখেছে, আর ও স্কুল থেকে এসে একটু বাইরে বেরোবে ঘুরবে তার উপায় নেই, ও সাথে করে যাবে। আমরা যখন ও বাড়িতে যাই তখন ওর বাবাই একটু শান্তি পায় ঘুরে ফিরে, না হলে ওকে কোথাও যেতে দেয় না। এই যে পড়তে বসে একবার উঠেই একটা কাণ্ড বাঁধিয়েছে। এই যে সরু ঝাঁটাটা বিছানা ঝাড়ার, এটা দিয়ে ওখানে একটা শামুক মতো বেরিয়েছে, সেটাকে মেরে আসলো। ওর বাবাই গেছে রেগে, আর ও বলছে ওটা কীটপতঙ্গ, রাতের বেলা নাকি ওকে কামড়ে দেবে। আর বর্ষাকালে এত পোকামাকড়ও হয় চারিদিকে। বাড়ির সামনেই যে ছোট্ট বাগানটা আছে, এই বর্ষার জল পেয়ে ওখানে আগাছাগুলোও বেড়েছে আর একটু নোংরা নোংরাও হয়েছে, ওখান থেকেই এইসব পোকাগুলো উঠে আসছে।
তুমি জুবাইতে তিতব্বা তিতব্বা থালা তব্বা। আচ্ছা ওঠো ওঠো ওঠো, তুমি থালা তব্বা। কোনটা কোনটা দেখি? ফেনা দিয়ে কি হবে?
না না, ফেলা বাদ দিতে হবে, অনেক পুরনো নষ্ট হয়ে গেছে।
ওরে বাবা, ফেনার মধ্যে টিটটিটি হয়েছে।
চুলকাবে।
একটু ব্যান্ড ব্যান্ড করে নে, ব্যান্ড। এই যে যেমন ব্যান্ড করে তুমি ব্যান্ড করে নাও।
আর এই যে এখানে তার পিসু চলে এসেছে তাকে নিতে, সে তো বেজায় খুশি, আর আমরাও এক ঘন্টার জন্য এখন একটু নিশ্চিন্ত। ও গেছে, আর এই সুযোগে আমি হারমোনিয়ামটা বের করলাম। ভেবেছি শ্রীহানবাবুকে এবার থেকে একটু করে সারেগামাপাটা শেখাবো। আমি যখন ছোটোবেলায় গান শিখেছিলাম, প্রথম দিনই আমাদের স্যার সারেগামা পাধানিসাগুলো এইভাবে রিডের ওপরে লিখে লিখে চিটিয়ে দিয়েছিলেন। আমিও একই রকমভাবে এরকম করে নিচ্ছি যাতে শ্রীহান এগুলোকে চিনতে পারে। ওগুলোকে পড়ে পড়ে না বুঝতে পারলেও কোনটার পর কোনটা হবে সেটা তো বুঝতে পারবে।
এসছে।
নে কর। কি করলে?
ওই যে উঠে রয়েছে ওইটা, ওই যে কালকে একবার তুলে দিয়েছিল না সুইচ। হয়েছে এবার। এই যে উঠে রয়েছে দেখো।
ওটা উঠালেই ঠিক হবে।
এক্সপার্ট।
বা দেখতে তো ভালো হয়েছে,
দেখতে ভালো হয়েছে, আদা মাদা দাও।
খেতেও ভালো হবে। না না, ভালো করেছো।
সবসময় ভালো লাগে না। পিসি সন্ধ্যাবেলায় এই ময়দা মেখে আলুর তরকারি বানিয়ে দিয়ে গেছে, আর আমি রাতে গরম গরম লুচিটা ভেজে নিচ্ছি। লুচি বা পরোটা যাই হোক না কেন, গরম ছাড়া একদম খাওয়া যায় না। আজকে হঠাৎ করে একটু আটার লুচি খেতে ইচ্ছা করলো। সেই ছোটোবেলায় খেতাম, তো অনেক দিন খাইনি, আর আজকে মনে হলো একটু আলুর তরকারি দিয়ে মুচমুচে করে আটার লুচি খাই। সেই মতোই বলেছিলাম আটা মাখতে। ছোটোবেলায় মামার বাড়িতে এরকমভাবে আটার লুচি খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। এখন তো আটার লুচি সেভাবে কেউ পছন্দ করে না, ময়দা আর না হলে ময়দার সাথে অল্প আটা মিশিয়ে করা হয়, সেটাও ভালো হয় খেতে। তবে মাঝে মাঝে একটু স্বাদ বদল করলে খারাপ লাগে না। চলুন লুচিগুলো সব এবার ভেজে নিই আর একে একে সকলকে খেতে দিয়ে দিই। এই লুচি বেলতে আর ভাজতে আমার দুটোই ভীষণ ভালো লাগে, তাই আমি একাই সবটা করছি। বিয়ের পরপর যখন লুচি বেলে ভাজতাম, একটা যদি ফুলতো সে যে কী আনন্দ। আর আজকের এই লুচিগুলো আমি ভেবেছি একটু কড়া করে ভাজবো, বেশ ভালো লাগে। আজকে হারমোনিয়ামটা বের করতেই মনে হচ্ছে আমি সব ভুলে গেছি, কিছুই মনে পড়ছে না। তবে দু একদিন খুলতে খুলতে আবার একটু একটু মনে পড়বে। মাহি যখন ছোট ছিল ওকেও এইভাবে সারেগামাপাগুলো লিখে দিয়েছিলাম, আর ও দু একবার বসে আর সেভাবে বসেনি। বিয়ের আগে যখন গানের প্র্যাকটিসের সময় হতো বিকেলের দিকে, মা করতে বলতো, আর ওই হারমোনিয়াম পেতে তুলতে যে কী বিরক্ত লাগতো। আর আমি কি করতাম, যে ঘরে পড়তে বসতাম ওই ঘরেই হারমোনিয়ামটা বিছানার ওপরেই রেখে দিতাম, যাতে আর তুলতে না হয়। এখানে তো সেটা সম্ভব হয় না, কারণ একটা খাটের ওপরেই সব কিছু করতে হয়। শ্রীহানবাবু এখানে খাওয়া দাওয়া করে ব্রাশ করছে। আমাদের ও বাড়িতে নিচে যে বাচ্চা দুটো থাকতো ওরা রাতে ব্রাশ করতো। ওর মাঝে মাঝে মনে পড়ে যায় ওই সায়নয়ন দাদার মতো ব্রাশ করবে। আর ফ্রিজে বাবাইয়ের সঙ্গে বেরিয়ে একটা কিটক্যাট এনেছে, আর ওর মনটা সেখানেই পড়ে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। টাটা।